মা ডেকে বলছে, মানিক তুই আমার কলিজার টুকরা, নবীর তুই গাল দিস, নবী তুই ব্যঙ্গ করিস, নবী তুই বাজে কথা বলিস, চল চল নবীর দরবারে চল। তিনি এমন একজন নবী, হাত যদি তোর চোখে বুলিয়ে দেয় তুই দুনিয়া দেখতে পাবি। ছেলে বলে, মা আমি যাব না, আমি যাব না, আমি যাব না। মা জনম দুঃখিনী মা, ছেলে যতই কাফের বেঈমান হোক, জনম দুঃখিনী মা পেটে রেখেছে। ও ছেলেরা রে, তুমি তোমার মার ভাত দাও না, তুমি তোমার মার পয়সা দাও না, তুমি তোমার মার শাড়ি দাও না। তোমার মা বেলক বেলিকা মাঝে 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 ওই বেড়ার ফাঁক দিয়ে তোমার দেখে, আমার মানিক কি করছে, আমার সোনা কি করছে। তুমি তোমার মাকে মা বলে ডাকো না, তোমার বউর কথা শুনে তোমার মাকে নির্যাতন করো, অত্যাচার করো, তোমার মা কিন্তু ভুলতে পারে না, একদিনে তারে বদদোয়া করে না। তাই মা গুটি গুটি পায় বিশ্ব নবীর দরবারে হাজির। মদিনার মসজিদের সামনে মহিলা চুপ করে বসে দাঁড়িয়ে আছে। নবী আমার ডেকে বলছে, ও মা, মা। আমার নবীর ভাষা ছিল মধুর ভাষা, পাথর পর্যন্ত নবীর কথায় গলে যেত। জোরে বলুন। আমার রসুল পাকের কথা ভাষাবন্দি ছিল, উড়ান্ত পাখির আমার নবীর কোলে বসে যেত। এত এই জন্য কথাই বলে, যার কথা মিষ্টি দুনিয়া মিষ্টি, তাই না বাবা? যার কথা মিষ্টি দুনিয়া মিষ্টি। এই জন্য ভাষাটা মিষ্টি করতে হয়, কথাটা মিষ্টি বলতে হয়। এই মিষ্টি হওয়ার কারণ কি জানো? ওই হওয়ার সময় গালে মধু দিতে হয়। আমি ঠিক বলছি না ভুল বলছি? আগের দিনে সব করতো বাবা। আমার বাচ্চাদের জিজ্ঞেস করে দেখো, যারা বয়স্ক মানুষ আছে, সন্তান হলে মধু রাখতো বাবা। দুটো কাজ করতো, হওয়ার সঙ্গে সঙ্গে গালে মধু দেবে আর আজান দেবে, এ কাজগুলো করতো। এই জন্য আগের মানুষগুলো স্বচ্ছ ছিল বাবা। আপনি রাস্তা দিয়ে যাবেন, আপনার ডেকে খাওয়াবে, তুই গরিব খাওয়ায় না, আয় খেয়ে নে, এই গাছে নারকেল আছে পেড়ে খা, গুড় এনে দিচ্ছি খা। কি এখন ছিল বলুন তো? জি, আল্লাহু আকবার। এখন সব টাকা যে অর্থ, বাড়ি ডিজাইন করেছে দেখার মতো বাড়ি, জি, কিন্তু সেই মন নেই। আমার ইউটিউবে দেখেছেন বাবা, শুনেছেন তো, মেটিয়া বুরুজ জলসা করতে গেছে, মেটিয়া বুরুজ আল্লাহ টাকা দিয়েছে বাবা। কারে বলে টাকা? ওদের বাড়ি পা দিতে ভয় লাগে, এত কায়দা কারণ।
জি, পায়খানা করতে গিয়ে গরমের সময় বাপ দেখি ঠান্ডা এসি, আল্লাহু আকবার। তা আমার মনটা এত ভালো লেগেছে, আমি এসে বলছি চাচা পায়খানা ঘরে এসি? তা বলছে দুনিয়ার সবচেয়ে নিয়ামত হচ্ছে পায়খানা, সবচেয়ে দামি জিনিস হচ্ছে পায়খানা। ওইখানে আমি ঘরে এসি লাগিয়ে কি করবো, ওকে লাগিয়েছি, মন খুলে ঝাড়বো। আমি বলি চাচা তো বুদ্ধি আছে ভালো, তো বেরেন ভালো। জি, এইবারে সব মিলাদের পরে একসঙ্গে খাচ্ছি বাবা, এই একসঙ্গে খাচ্ছি, আল্লাহু আকবার। বড় বড় লেচিগানি, বড় বড় রসগোল্লা সবার দিচ্ছে, ওই এসিওয়ালা দেয় না। এসিওয়ালা বলছে আমার একটা দে খাই। ছেলে মেয়ে খাদিম করছে, ওরা বলছে আব্বা মরবি, হ্যাঁ 475 সুগার, তুই শুধু দেখ। বাপ বলছে আমি এনেছি না, ছেলে বলতে তুই আনবি, দেখবি, পয়সা দিবি, খাবি নে। খোদা কোথায় মেরে দেশ দেখেছে? আমি জ্যেষ্ঠ চাচা তুই যে এসিতে ঝাড়বি তো খাবা নি, ঝাড়বি কি করে? আমার কথা বুঝতে পেরেছো বা? এই জন্য আগে বলেছি না, দিয়ে ধন দেখে মন কেড়ে নিতে কতক্ষণ, মুহূর্তের মধ্যে তোমার পথের ফকির বানিয়ে দেবে। শুধু এই ঘাড়ের শির, এই ঘাড়ের শির একটু ঘুরিয়ে দেবে, লুঙ্গি খুলে ঘুরতে হবে। ক্ষমতার মালিক কে জোরে বলুন, চিল্লে বলুন। চালাকি করতে যেও না, বাটপাড়ি করতে যেও না, একমাত্র আল্লাহ বলে মেনে নাও, আল্লাহ তোমার পাশে দাঁড়িয়ে যাবে। অনাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, কোরআন। ঠিক আল্লাহ বলছে তোর পাশে আমি আছি, ঘাড়ের নিচে যে শির আছে ওর নিচে আমি আল্লাহ আছি। চিল্লে বলে। খুব সাবধান বাবা, বারবার করে বলে দিয়ে যাচ্ছি। আল্লাহ নবীটাকে বলছো মা, ও মামা, ও মামা, তুই বাইরে দাঁড়াচ্ছ কেন, ভিতরে চলে এসো। বুড়িমা গুটি গুটি পায় রহমতে নবীর কতই ভিতরে গেল। কি বলবে মা, কি বলবে মা? আল্লাহ নবী দরবার হলেন, নবী গো আমার একটা মাত্র ছেলে আজকের অন্ধ দেখতে পায় না, তোমার গাল দেয়, তোমার বাজে কথা বলে, তোমার কুটুক্তি করে, অনেক অনেক তোমার গাল দেয়, কিন্তু আমি জনম দুঃখিনী মা, এত বলা বলিছি ছেলে শোনে না, দু চোখ অন্ধ দেখতে পায় না, তাই আমি মা জনম দুঃখী মা সন্তানের কাতরানি দেখে চলে এসেছি। ও নবী গো, ও রহমতে নবী, আমি জানি তুমি দোয়া করলে আমার ছেলে দুনিয়া দেখতে পাবে। আমার রহমতের নবী, দয়ার নবী এইবার মদিনার মসজিদে লাভলেন।
বাবা লাভার পরে বালুর দেশ আপনার দেখেছে, হাজিরা দেখেছে, পাথরের দেশ, বালুর দেশ। বাবা দয়াল নবী যেই লেবেছে, আমার নবীজির পায়ের তলায় যে বালু পড়েছিল, বালি, ওই বালি এক মুঠো নিয়ে ওই মাকে, বুড়ি মাকে বললো, মা তুমি হাত দুটো জড়ো করো, আমি এক মুঠো বালি তোমার দেব। বুড়িমা বলছে, বাবা মোহাম্মদ, আমি দোয়া নিতে এসেছি, তুমি বালু দেবে কেন? না, আমার নবী পাক বলছে, মা রে, আমার পায়ের তলার বালি তোমার দিলাম, এই বালিটা তোমার দুই বলে ছেলের দুই চোখে লাগিয়ে দাও। আমি নবী পাক বলছি, মা তোমার ছেলে দুনিয়াটা দেখতে পাবে। মা জনম দুঃখিনী নবীজির পায়ের তলার বালিগুলো পাঁজা করে নিয়ে বাবা গুটি গুটি পায়ে বাড়ি চলে গেল। কারণ আগের দিনে কোরআন মানতো, আমার মা চাচিরা কোরআন বলে না, আমার মা চাচিরা কোরআন বলে না, এই কোরআন করা বড় কাগজ বলতো। ও ভাইরা রে, মেয়েরা কিন্তু ভালো মানে বেশি মানে, কারণ আমি নিজে দেখেছি শবে বরাতে চাঁদ উঠলে আমার মা বোনেরা গুনগুন করে কোরআন পড়ে। ও ভাইরা, ও তরুণ যুবক বন্ধুরা, মা বোনেরা, বেটিরা গো, আমি আপনাদের কাছে একটু বুঝিয়ে দিচ্ছি বাবা, একটু ভুলিয়ে দিচ্ছি বাবা, একটু মনে রেখে জেনে রেখে দিও। এইবার মা জনম দুঃখী মা এইবার বালি নিয়ে বাড়ি চলে গেল। ছেলে ডাকতে লাগলো, ওরে আমার মানিক গো, একটু শুয়ে পড়ো, শুয়ে পড়ো, তোমার চোখে আমি ঔষধ দেব। ছেলে বলে, মা গো, এতদিন ঔষধ দিয়েছো, আমার চোখ তো ভালো হয় না, এক নবী কি দেবে? হ্যাঁ মা বলে, কচি রে, এতদিন তোর চোখে ঔষধ দিয়েছি বাবা, ফলস ঔষধ, বাজে ঔষধ, আজকের খাঁটি ঔষধ তোর চোখে দিতে চা। বাবা, একদিন তোর চোখে যে ওষুধ দিয়েছি মনোভূত হয়নি, আর এখন যে ওষুধটা তোর চোখে দেবো সত্যি খাঁটি ওষুধ, শুয়ে পড়, চোখের যন্ত্রণা কি করবে? ছেলে শুয়ে পড়েছে। মা আমার বিশ্ব নবীর পায়ের তলার বালি দুই চোখে লাগিয়ে দিয়েছে। চিল্লে বলুন, জোরে বলুন। আচ্ছা, বালি যদি চোখই দেয়, এই বালি যদি চোখই দেয় ভালো হয়? হ্যাঁ, একটা সামান্য একটা কুটো পড়লে তাই কি হয়? এরে দেখাচ্ছে দেখ দিন, ওরে দেখাচ্ছে দেখ দিন, আর বালি দিচ্ছে চোখি। এ কি নবী, এ কি নবী! যেহেতু ছেলেটা গাল দিত, ছেলেটা বাজে কথা বলতো, নবী পাক পায়ের তলার বালি দিয়েছে, নিয়ে যা। আল্লাহর নবীর পায়ের তলার বালি যেই আপা ছেলেটা চোখে দিয়েছে, ও ভাইরা রে, ওই ছেলেটা চিল্লে কেঁদে উঠে বলছে, মা গো, আমার জনম দুঃখিনী মা, আমার চোখে কি দিলি? ও মা, এতদিন ওষুধ দিয়েছো মা, আমি দুনিয়া দেখতে পাইনি গো, আর এখন তুই আমার চোখে কি দিলি? আমি দুনিয়া দেখতে পাচ্ছি। একবার জোরে বলা যাবে না, আর একবার জোরে বলা যাবে না, নারাই তাকবীর। মা গো, মা, আমার চোখে কি দিয়েছ বলো? আমি জল জল করে দেখতে পাচ্ছি। ও ভাইরা রে, জনম দুঃখিনী মা গলা কানা জুড়ে বলছে, মানিক, এতদিন তুই যার গাল দিয়েছিস, এতদিন যার ব্যঙ্গ করেছিস, ও বাবা ছেলে, এতদিন যার গাল মন্দ করেছিস, সেই তেনার পায়ের তলার বালি তোর চোখে দিয়ে দিলাম। তিনি অন্য কেউ না, তিনি হলো বিশ্ব নবী রে। ওই ছেলে চিৎকার করে মাকে বলছে, মা গো, ওই বেঈমানদের কথা শুনে আমি রহমতের নবীর গাল দিতাম, যার পায়ের তলার বালি এত মূল্য, আজকে চোখ যখন ফিরে পেয়েছি, আর দেরি নেই, দেরি নেই মা গো, একবার নবীর কাছে নিয়ে চলো, ইমানের কলমা পড়ে মুসলমান হতে চা। ও মা, মা, আমাকে একটু নিয়ে চলো, একটু নিয়ে চলো। আমি সেই নবীর, যে নবীর পায়ের তলার বালি চোখ ফিরে পাই, সেই নবী, সেই রসুল, আমি একটু হাতে হাত দেবো। একটু জোরে বললেন না? আর একটু চিল্লে বলা গেল না? আর জোরে বলতে পারলেন না? জি, মা হাতটা ধরে নিয়ে এসেছে, বাবা এসো। আমার নবী তো প্রতিশোধ লেইনি বাবা, আমার নবী তো কারুর বদদোয়া করিনি বাবা। আমার রসুলকে কত নির্যাতন অত্যাচার করেছে বাবা, আমার রসুলকে কত ব্যঙ্গ করেছে, আমার রসুল কোনোদিন হাত তুলে বদদোয়া করিনি। চিল্লে বলুন, জোরে বলুন। আমরা সেই নবীর উম্মাত, আল্লাহ আমাদের বানিয়েছে বাবা, সেই নবীর উম্মত আল্লাহ করে দিয়েছে। কত আমাদের কপাল সৌভাগ্য বাবা। জি, আমার রসুল পাক মদিনার মসজিদে বসে আছে। কোন মসজিদ? একটু আগে বলেছি, এক রেখাত নামাজ পড়লে 50,000 রাকাতে সব। চিল্লে বলুন, আর একটু জোরে বলুন। জি, সেই নবীর দরবার এসেছে মহিলা আর ছেলে। আল্লাহর নবী ডাকছে, মা, ও মা, মা, ও মা, মা, আবার এলে কেন? কিছু বলবে বলবে। ওই মহিলা হাউমাউ করে কেঁদে উঠে বলছে, হুজুর কিছু বলবো না, আমার মানিক সন্তান ইমানের কলমা পড়বে।
ও ভাইরা রে, রহমতের নবী আমার দয়ার নবী মায়ের নবী গো, ছেলের মাকে যখন আসতে বললে, ছেলের মাকে যখন আসতে বললে, আমার দিনের নবী কি করলেন? ওই হাতখানা ধরে, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব খুশির খবর, মাশাল্লাহ। হ্যাঁ, দুই ছেলে, হ্যাঁ আপনার দুই হুজুর মাশাল্লাহ এসে হাজির, যেহেতু জামে ছিল এসেছে। আপনার খুশি তো ভাই? আর একটু চিল্লে বলো না খুশি, একটু জোরে তকবীর দাও, নারে তকবীর। একটু প্রাণ খুলে বলো নারে তকবীর। আর জোরে বলতে হবে নারে তকবীর। আমার মোজাদ্দেদের আওলাদ জোরে বলেন জিন্দাবাদ। আমার মোজাদ্দেদের আওলাদ জোরে বলো জিন্দাবাদ। চিল্লে বলো নারায় তাকবীর, আর জোরে বলো নারায় তাকবীর। একটু মহব্বতের সঙ্গে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
খুব সুন্দর হচ্ছে। এতিম নবী গরিব নবী ধুলোর পরে শুয়ে, কেউ দেখে না তার পানে, দুনিয়ায় মা বাপ যে নাই। ও যে মোদের দিনের নবী তোমরা চেনো না, ওই নবীর নামে দরুদ পড়ো যাবে মদিনায়। আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
বাহ ওয়ালা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ও ভাইরা, বাবাজিরা, মা বোনেরা, বেটিরা গো, একবার বুকে হাত দিয়ে বিচার করে বলুন, আমার নবী কি তরবারি দিয়ে মুসলমান করেছে? আমার রসুলকে মেরে ধরে মুসলমান করেছে? আমার নবীকে তাড়িয়ে মুসলমান করেছে? ও ভাইরা রে, বিশ্ব নবীর মুখের বাটা মুখের কথা গো, মানুষ মোমের মতো গলে গেছে। আমার নবীর কাছে তারা কলমা পড়ে মুসলমান হয়ে যায়। আর একবার জোরে বলা যাবে না, আর একবার জোরে বলা যাবে না, নারাই তাকবীর। সেই উম্মত আমরা ঘাবড়েও না, সেই উম্মত আমরা ঘাবড়েও না, আমাদের সব দরজা খোলা। জোরে বলুন, চিল্লে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আটটা জান্নাতের দরজা খোলা উম্মতে মুহাম্মাদির জন্য। যে কোনো দরজা দিয়ে উম্মতে মুহাম্মাদি ঢুকবে, কোনো টিকিট লাগবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জি, তবে কাজটা করো, আলটা ঠেলো না বা।
আলটা ঠেলো না। কিছু কিছু লোকের আবার আল ঠেলা ঝোঁক। জি হ্যাঁ রে, আলির ধারে এত জমি। হ্যাঁ খবরদার আমার সোনা, বারবার বলে দিয়ে যাচ্ছি, আলটা ঠেলিস নে, আর জীবনে মিথ্যে কথাটা বলিস নে বাবা, পায়ে ধরে বলে দিয়ে যাচ্ছি, মিথ্যে কথা যেন বলিস নে। তো মিথ্যে কথা বলে এক জায়গায় যায়, সেটা কার কাছে? তোর বোর কাছে। কেন বলো দিন? তুমি 300 টাকা শাড়ি এনে বলবা 300 টাকা, ও মানবে না। জি হ্যাঁ ভাই ঠিক বলছে। আল্লাহ 300 টাকা তুই বলে দেখো, এই জাল এসে জাল, এই জাল একটু মানুষ পরে ওই শাড়ি বলবা 550 লেছে, বলতে সত্যি খোল ভালো যে। আল্লাহ আকবার। বউ তখন অন্য গান গাচ্ছে। হ্যাঁ যত্ন করবে, ঠিক বলেছে। আল্লাহ আকবার। জি এই জন্য বলছি বাবা, ওর কাছে একটু অর্ধেক বলো, কেন ওর বেকা হয় তৈরি তো বাবা। জি আল্লাহ। তবে সব জায়গায় বলা কিন্তু চলবে না বাবা, খুব সাবধান বাবা, খুব সাবধান, হিসেব করে চলবেন বাবা। আর অহংকার করো না, জমির, বাড়ির, টাকার, শরীরের অহংকার করো না। একটু পিজি হসপিটালে যেয়ে দেখো, তোমার আমার মতো শরীর নাকে নল দিয়ে শুবিয়ে রেখেছে, দেখে আসে। আমি মিথ্যে বলছি বাবা? জি অত সহজ না, এই শরীরের অহংকার করতে নেই। আমার আব্দুল্লাহ ভাই বলছিল, খুব মহাব্বতের মানুষ বাবা, আমার আনতো কথা বলতে, খোকা ভাই তুমি আগে যা ছিলে তাই রয়েছো। হ্যাঁ বলতে তোমাদের দোয়া, অন্য কিছু না বাবা, তোমাদের দোয়া, অন্য কিছু না। আমার পীর মোর্শেদের দোয়া বাবা, আমার মা বাপের দোয়া, আল্লাহ এখনো চালাচ্ছে বাবা। আমি জীবন অহংকার করিনি বাবা, আমারও সব নেই বাবা, করবো কেন? সবাই আমার আপন। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আমি যে কটা ওয়াজ করলাম বললাম, আপনারা বেরেনে রেখেছেন তো? প্রথম কথা হচ্ছে আল ঠেলা চলবে না, দোসরা হচ্ছে মিথ্যে কথা বলা চলবে না, 3 নম্বর হচ্ছে অহংকার চলবে না। কি বললাম? অহংকার চলবে না। আচ্ছা অহংকার করা ভালো না খারাপ? এই জোরে বলুন, ভালো না খারাপ? ভালো না খারাপ? খারাপ। খবরদার করবে না। একটা ওয়াজ করে দিয়ে যাচ্ছে ইউটিউবে, আচ্ছা আপনারা শুনেছেন, যেহেতু দুই হুজুর এসে গেছে একসঙ্গে মাশাআল্লাহ, এক্ষুন আসতে পারে মাশাআল্লাহ। জি আল্লাহ আকবার। একটা ওয়াজ করে দিয়ে যায়। ইরাকের বাদশা, নাম তার হারুন আর রশিদ। কি নাম? আর জোরে বলেন কি নাম? হারুন আর রশিদ বাদশা। পৃথিবীর শ্রেষ্ঠতম বাদশা ছিল হারুন আর রশিদ। জি আল্লাহু আকবার। ওনার একটা পোষা গোলাম ছিল, নাম তার জোনায়েদ। কি নাম? আর কি নাম? জোনায়েদ। বাদশার কাছে থাকে, বাদশার কাছে খায়, সবকিছু দেখভাল করে, খেয়ে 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 শরীর ভালো হয়ে গেছে। বাদশা একদিন ডেকে বলছে, জোনায়েদ আজকে তুই আমার কাছে থাকলি, আমার কাছে খেলি, তা তোর একটা ক্ষমতা তো দেখলুম না।
জোনায়েদ দেখে বলছে, হুজুর তাহলে ইরাকের জমিনে আপনি ঘোষণা করে দেন কোন মায়ের লাল আছে আমার সঙ্গে কুস্তিতে হারাবে, ঘোষণা করে দেন। সঙ্গে সঙ্গে ইরাকের বাদশা জের পিটে দিল, আমার একটা গোলাম আছে নাম তার জোনায়েদ, যদি তাকে কুস্তিতে হারাতে পারো 1000 সোনার টাকা দেবো। টাকার লোভ সবার আছে না বাবা? দুটো লোভ কিন্তু আছে বাবা, টাকা আর বউ। 70 বছর বয়স বলতে বেকার বা বলতে করলু হয়। আল্লাহ, বেটা যে এমন একটা নিয়ামত বাবা, বুড়ো হয়ে গেছে, 70 বছর বয়স, মাথা নেড়তে বেকার বলতে জি, ই আল্লাহর নিয়ামত বাবা। হ্যাঁ, আমার বাপ আদম জান্নাতে কি ফল ফুল এটা সেটা ভর্তি, মন ভালোবাসে না, শুধু পিস করছে। আল্লাহ পাক বুঝতে পেরেছে আদমের খবর, বাম্পার হাড় খসকে হাওয়াকে তৈরি করে দিয়েছে। বাস ঘুম থেকে উঠে দেখে মা হাওয়া সুন্দরী নারী, বাপ চাঙ্গা, জোরে বলুন, চিল্লে বলুন, বাপ চাঙ্গা। আল্লাহ বলছে খবরদার হাত দিও না, খবরদার যেন দি তাকাবা না, আমি বেদবার পরে তাকাবা। জোরে বলুন। হ্যাঁ, সেই নারী বাবা, সেই নারী, যাকে আমি ওদিকে যাচ্ছি না বাবা, অনেক কথা বলতে গেলে দেরি হয়ে যাবে। এইবার জোনায়েদ কি করলো, বলে দিল ঠিক আছে আমি কুস্তিতে রাজি। ইরাকের একটা হালকা পাতলা ছেলে, গরিব দিন দুঃখী ছেলে, তিনি নাম লিখেছেন আমি জুনায়েদের সঙ্গে কুস্তি করতে রাজি। আগামী শুক্রবার নামাজের পরে বাবা বিরাট বড় ময়দানে কুস্তি হবে, সারা জায়গা ঘোষণা করে দিয়েছে জোনায়েদ ভার্সেস গরিব দিন দুঃখী হালকা পাতলা ছেলে। ও ভাইরা রে, ইরাকের জমিনে কুস্তি দেখতে এসেছে, কেমন কুস্তি গো! একদিক থেকে মাঠে লাফছে হাতি জোনাই, অপরদিকে মাঠে লাফছে বাবা মশা মশা ইরাকের গরিব দিন দুঃখী। ও ভাই, দর্শক যারা দেখছিল তারা ডেকে ডেকে বলছে কি খেলা দেখতে এসেছি গো, এ তো হাতির সাথে মশার লড়াই, এ সময় নষ্ট করছি কেন? এই বলে বলা বলি করতে লেগেছে। কিছু মানুষ বলছে দাঁড়া দাঁড়া দাঁড়া, কি খেলা খেলে দেখিলে। একদিকে জুনাইদ, অপরদিকে ইরাকের গরিব দিন দুঃখী হাতলা পাতলা মানুষটা যখন দাঁড়িয়ে গেছে গো, মাঝখানে রেফারি বাঁশি নিয়ে দাঁড়িয়ে গেছে, বাঁশি দিলে কুস্তি শুরু। ও ভাই, গরিব দিন দুঃখী ছেলেটা রেফারিকে বলছো, রেফারি গো, আপনি তো বাঁশি দেবেন, খেলা হবে, কিন্তু বাঁশি দেওয়ার আগে ওই জোনায়েদের সঙ্গে আমি একটা কথা বলতে কি পারি? রেফারি অনুমতি দিল, যাও যাও যাও, কথা বলতে পারো। তাই বর্ডার ছেড়ে চলে গেল জোনায়েদের কাছে। গরিব দিন দুঃখী গলাটা জড়ে বলছে, জোনাইদ, আমি তোর সঙ্গে কুস্তি করতে আসি। ওরে জোনাইদ, তুই একটা ঠেলা দিলে আমি পড়ে যাব, তোর সাথে আমি জীবনে পারবো না। তবু আমি নাম লিখেছি, কুস্তি করব কেন? শুনেলে জেনেলে 3 দিন আমার উনুন জ্বলে না, আমার দুটো বাচ্চা চুলোর পাড়ে কেঁদে কেঁদে ঘুমিয়ে আছে, আমি বাপ তাদের গালে কিছু 3 দিন দিতে পারিনি গো। আজকে তুই যদি হার বরণ করতে পারিস, ওই 1000 সোনার টাকা নিয়ে আমার বাচ্চার জীবন বাঁচাবো রে। জোনায়েদ শুনবার পরে ওই গরিব দিন দুঃখীর মুখের দিকে তাকিয়ে, বাচ্চার গোলা কি করে হারি মানবে গো? চুপ করে যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, তাই গরিব দিন দুঃখী ডেকে বলছে, জোনাইদ, আমি বুঝতে পেরেছি মান সম্মানের ব্যাপার। ও জোনায়েদ, তুই হার বরণ করবি না আমি জানি, তবে শুনে জেনে আমি একটা কথা তোর লাস্টে বলছি, শুনেলে আমি তোর নাম লিখেছি, কুস্তি করবো কিন্তু না, আমি কুস্তিতে হেরে যাবো ঠিকই, কিন্তু মনে রেখে দিস, আমি আওলাদে রসুল। ও জোনাইদ, আমি আমার নবীর বংশধর, তুই এই দিকে তাকিয়ে খেয়াল করিস। এই কথা শোনার পরে জোনা চোখ দিয়ে পানি পড়ছে, জোনাদের বুকটা ভিজে গেল। একদিকে দাঁড়িয়ে গেছে গরিব দিন দুঃখী হালকা পাতলা মানুষ, অপরদিকে দাঁড়িয়ে গেছে জোনাইদ। রেফারি বাঁশি দিয়েছে, যেই বাঁশি দিয়েছে গরিব দিন দুঃখী হালকা পাতলা মানুষ, যেই ঠেলা দিয়েছে ওই ময়দানে জোনায়েদ পড়ে যায়। যত দর্শক দেখছিল সবাই বলছে, কি কুস্তি কি কুস্তি দেখছিলাম গো, আজকের হাতি পড়ে গেছে। রেফারি বলছে, শোনো, এক বাঁশিতে ফাইনাল হয় না, তিন বাঁশিতে ফাইনাল হবে গো। আবার দুজন দাঁড়িয়ে গেল। এইবারে রেফারি বাঁশি দিয়েছে 2 নম্বর, হঠাৎ ঠেলা দিয়েছে গরিব দিন দুঃখী জোনায়েদ আগের মতো পড়ে যায়, কোনো প্রতিরোধ করে। দুই দুইবার হেরে গেল। সবাই আশ্চর্য হয়ে গেল, কি খেলা দেখতে লোক, আজ কি খেলা দেখছি রে। রেফারি বলছে শোনো, এইবারে ফাইনাল, এইবারে বাঁশিতে ফাইনাল হবে, শুনে সবাই মনে মনে করছে এইবার প্রতিরোধ করবে জোনায়েদ। না না, যেই তিনবারে বাঁশি দিয়েছে গো, আবার গরিব দিন দুঃখী ঠেলা দিয়েছে, জোনায়েদ আবার পড়ে যায়। ও ভাই, সবাই যেন মনটা মলিন, সবাই যেন মনটাই তো তারা কি খেলা দেখলুম গো। তাই বাদশা ডেকে বলছে, জোনায়েদ, তুই আমার ইজ্জত সম্মান হানি করলি। আরে জোনায়েদ, আজ আমি চেয়েছিলাম সম্মান ইজ্জত বেড়ে যাবে গো, আজ তুই আমার ইজ্জত ধুলোর সঙ্গে লুটিয়ে দিলি। যা যা, আমার বাড়িতে চলে যা, আর আমার বাড়িতে থাকা চলবে না, খাওয়া চলবে না, আর তুই খানা পাবি না, চলে যা। গরিব দিন দুঃখীকে 10,000 সোনার টাকা দিয়ে দিল। এইবারে ভাই রে, জুনায়েদ ডেকে ডেকে বলছে, বাদশা নামদার গো, আপনার পা দুখানা জড়িয়ে বলি, আমি আর আপনার বাড়ি থাকবো না, আপনার খানা খাবো না, আপনার বাড়ি থাকবো না, আপনার খানা খাবো না। ও বাদশা নামদার, আমি জোনায়েদ চলে যাচ্ছি, চলে যাচ্ছি, আমি বিশ্ব নবী, দয়ার নবী, রহমতের নবীর বাড়িতে। আমি নবীর বাড়ি যাচ্ছি। এই বলে জুনাইদ গুটি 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 পাঙায় বাবা চলে গেছে জঙ্গলে আর বনে। ও ভাই, জঙ্গলে বনে যখন চলে গেছে, লতা পাতা দিয়ে ঘর বানালো গো, কাঠ দিয়ে ঘর বানালো। ওই ঘরের মধ্যে বসে ঝরঝর করে কাঁদতে লেগেছে। আল্লাহ, একবার তুমি বলো, আল্লাহ বলো, আমি যে গরিব দিন দুঃখী, আমি নবীর আওলাদকে যখন খুশি করেছি, আল্লাহ আমার নবী কি খুশি হলো। ও ভাই রে, চোখের পানিতে বুকের জামাগুলি ভিজে যাচ্ছে রে, আর সহ্য করতে পারছে না, হাউমা করে কানতে লেগেছে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মুজাদ্দিদের আওলাদ, মুজাদ্দিদের আওলাদ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ।